আমি 2009 সাল থেকে ইয়ামাহার সাথে আছি। আমি Yamaha FZ 25টা খুবই এনজয় করছি চালাতে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Mushfiq Uddin Ahmed. I am a job holder as well as I am a Yamaha lover. এটা আমার ফিফথ Yamaha FZ সিরিজের বাইক। এর আগে আমি সবগুলো 150 চালিয়েছি। FZ 25 এর টর্কটা হচ্ছে 20.1 at 6000 RPM এবং হর্স পাওয়ার হচ্ছে 20.8 at 8000 RPM। তো এই টর্ক এবং বিএইচপি ইনক্রিজের জন্য আমার যেটা সুবিধা হয়েছে যে either it is in the city ride or in the highway, এটা খুব সুন্দর একটা ডেলিভারি আমাকে দেয়, যেটা হচ্ছে যে আপনার ইনস্ট্যান্ট যে পিক আপটা আমরা অনেক সময় প্রয়োজন হয় সেটা আমরা এখান থেকে পেয়ে থাকি। This is a very comfortable bike. এটার শক অবজারভার সিস্টেমটা খুবই ভালো। যে কোনো ধরনের রাস্তার মধ্যে দিয়ে এটা খুব আরাম করে যাওয়া যায়, স্পেশালি ঢাকা শহরে কিংবা বাংলাদেশের রাস্তাগুলো যেরকম একটু বাম্পি রাস্তা থাকে। আমি বলবো যে এটার পেছনের শক অবজারভারটা 7 স্টেপ অ্যাডজাস্টেবল, নিজের সুবিধা মতো এটাকে অ্যাডজাস্ট করে নেওয়া যায়, হার্ড কিংবা সফট, স্পোর্টিয়ার কিংবা কমিউটার যেভাবে আমি বলি ওভাবে সেট করে নেওয়া যায়। আর সিটের কথা যদি আসি, সিট রাইডার এবং পিলিয়ন দুজনের সিটটাই এটা আরামদায়ক সিট এবং প্রপারলি যে স্পেসিং আছে আরাম করে দুজন বসা যায় এবং ইজিলি এটা রাইড করতে পারি। FZ 25-এ ইঞ্জিন হিটিং এর যে ইস্যুটা, যেটা অনেক অন্য ব্র্যান্ডের বাইকেও হয়তো বলে থাকে যে পায়ে হিট লাগে, হ্যাঁ ঠিক আছে, বাট এটা থেকে কোনো রকম হিটের কোনো ইস্যু আমি পাইনি এ পর্যন্ত। আমার তো এক বছরের মতো চালানো হচ্ছে এটা অলমোস্ট, তো যার কারণে আমার কাছে এটা বেশ অনেক কনভিনিয়েন্ট মনে হচ্ছে। Yamaha FZ সিরিজের braking system is the best. এটাতে ডুয়েল চ্যানেল ABS থাকাতে এটাও আরও এফিশিয়েন্ট। আমি বৃষ্টির মধ্যে এটা চালিয়েছি, অনেক সময় প্যানিক ব্রেকিং এর অবস্থা তৈরি হয়, সেখানে পায়ের ব্রেকটা দিলে বাইক স্লাইড করে যায়। এটাতে এরকম কোনো রকম অসুবিধা হয় না। যখন আমরা কোথাও একটা টার্নিং এ যাই তখন তো একটা মানে বাইকটা অন্যদিকে একটু ঘুরে যাওয়ার মতো একটা অবস্থা হয়, সেই জায়গায় আমি বলবো যে এখানে হালকা ব্রেকটা টাচ করে রাখলে তখন এটা কোনো রকম প্রবলেম দেয় না এবং স্পিডিং এর মধ্যে আমি সুন্দর টার্নিংটা করে ফেলতে পারি thanks to its ABS system. এটার মাইলেজ আমি শহরের বাইরে আমি হাইওয়েতে 43 পর্যন্ত আমি পেয়েছি। এরপর যদি আমি আসি তাহলে হচ্ছে এটার side stand cut off switch, যে সাইড স্ট্যান্ডের মধ্যে কাট অফ সুইচটা থাকে, এটা আমরা প্রায় ভুল করে থাকি আমরা বাইকাররা, যে আমরা যখন বাইক স্টার্ট করছি তখন স্ট্যান্ডটা তুলতে ভুলে যাই। সেই ক্ষেত্রে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্টের মতো হতে পারে। সাইড স্ট্যান্ডটা বাড়ি খেয়ে বাইক সহ অনেককে আমি পড়তে দেখেছি। This is very much ইউজফুল একটা টুল আমার বাইকের জন্য। ইয়ামাহার সার্ভিস নিয়ে যদি কথা বলতে হয়, সেক্ষেত্রে আমি বলবো যে this is the best in Bangladesh. Yamaha service সেন্টারগুলোতে যে লোকবল ইউজ করে তারা ভেরি মাচ এফিশিয়েন্ট এবং ভেরি ওয়েল হ্যান্ডস। যে কোনো ধরনের প্রবলেম তারা they are capable of recognizing the problem and solving it. ওরা আমার সব রকম প্রবলেম যে কোনো সময় যে কোনো ধরনের ছোটোখাটো ইস্যু নিয়েও যে যদি যাই, অল্প কিছু একটু সাউন্ড যদি করতে থাকে বা অল্প কোনো একটা মনের মধ্যে যদি কোনো সন্দেহ জাগে যে আমার কিছু একটা প্রবলেম হয়েছে, ওদের বললে ওরা ওটা ক্যাচ করে ফেলতে পারে। এবং এই জিনিসটা আমি এ পর্যন্ত সবসময় এটার সলিউশন আমি পেয়ে আসছি, যার কারণে আমার বাইকটা আমি খুব যত্নে রাখতে পারি। খুব শখের জিনিস এটা আমার। আমি চাই যে এটা সবসময় মানে টপ নচ কন্ডিশনে থাকবে এবং Yamaha helps it to maintain the service এবং এটার পারফরমেন্স।